বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। হিমালয়ে বেড়াতে গিয়ে একটি উৎসাহী ছেলে গুহার এক সন্ন্যাসীকে জিজ্ঞাসা করল, এত ঠান্ডাতে থাকেন কি করে? তখন সন্ন্যাসী তার সিক্রেট জানালেন, বললেন, একুশ বছরের সাধনা আর বিশুদ্ধ গ্রিন টি। এটাও জিজ্ঞাসা করলেন, তুমি কি নেবে, সাধনা না গ্রিন টি? কনকনে ঠান্ডায় বিনা বাক্যব্যয়ে ছেলেটি বলল, অবশ্যই গ্রিন টি। তখন সন্ন্যাসী বলছে, সাধনা, দু কাপ গ্রিন টি আনো তো। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। এক মাতাল গেছে মন্দিরের পুরোহিতের কাছে শুদ্ধ হওয়ার জন্য। পুরোহিত মাতালকে তিনবার এক বড় গামলা জলে চুবিয়ে বলল, এখন তুমি শুদ্ধ হয়েছ, তোমার নতুন নাম দিলাম শাশ্বত, আর তোমার মধ্যে সেই মাতাল আত্মা নেই, এখন থেকে তুমি আর মদ্যপান করবে না। তখন মাতাল বাড়ি ফিরে ফ্রিজ থেকে একটা চিল্ড বিয়ার বের করে তিনবার জলে চুবিয়ে বলল, এখন তুমিও শুদ্ধ, এবার তোমার নাম হলো গ্রিন টি। বন্ধুরা, এখনকার জোকসটিও খুব মজার, তাহলে শুনুন। এক মহিলা জিও কাস্টমার কেয়ারে ফোন করে খুব রেগে বলল, এই যে তিন ঘন্টা ধরে আপনাদের কোম্পানির নেট চলছে না, বলুন এখন আমি কি করি? কাস্টমার কেয়ার থেকে এমন জবাব দিল যে মনটা ছুঁয়ে গেল। বলল, দিদি, ততক্ষণে আপনি ঘরের কাজগুলো সেরে নিন। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। এক রোগী ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার, হ্যাঁ বলুন আপনার কি হয়েছে? তখন রোগী বলছে, রিপোর্টগুলো দেখানোর ছিল, সমস্ত টেস্টগুলো করা হয়ে গেছে। তখন ডাক্তারবাবু রিপোর্টগুলি দেখার পর বললেন, আপনার কিডনি ফেল হয়েছে। দুই দিন পর রোগী গলা অবধি মদ পান করে এক ভদ্রলোককে জিজ্ঞাসা করল, দাদা একটা কথা বলুন না, এদিকে কিডনির পড়াশোনা কোথায় হয়? তখন ভদ্রলোক একথা শুনে ভদ্রলোক তখন বলছে, কি আবোল তাবোল বলছেন, কিডনির আবার পড়াশোনা হয় নাকি?
রোগী বলছে, আরে হ্যাঁ, ডাক্তার আমাকে বলেছে আমার কিডনি ফেল হয়েছে, ওকে তো পাস করতে হবে নাকি? আরেকটি মজাদার জোকস বলছি শুনুন। এক অফিসের বসকে তার বন্ধু জিজ্ঞাসা করছেন, তোমার কর্মচারীদের কি এমন ভয় দেখিয়েছ যে সবাই এমন নিয়ম মেনে অফিস আসে? একথা শুনে বস হাসতে হাসতে বললেন, ভয় কিছুই নয়, শুধু আমার অফিসে একটা চেয়ার কম, তাই যিনি শেষে আসেন তাকে সারাদিন দাঁড়িয়ে থাকতে হয়। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি শুনুন। প্রেমিকাকে নিয়ে এক রেস্তোরাঁয় ঢুকলো পল্টু। এগিয়ে এলেন ওয়েটার, বললেন, স্যার মেনু কার্ড দেখে অর্ডার দিন, কি কি খাবেন? এদিকে খাবারের দাম দেখে পল্টুর কলিজা শুকিয়ে গেল। তখন পল্টু বলছে, আপাতত চেয়ার টেবিল সরান, একটু গড়াগড়ি খাই। আরেকটি মজাদার জোকস বলছি শুনুন। পচা, বল্টু জানিস আজ কি হয়েছে? বল্টু, কি হয়েছে? পচা, আজ শ্যাম্পু দিয়ে বালিশ ধুয়ে দিয়েছি। বল্টু, তো কি হয়েছে? পচা, এখন ঘুমালে মনে হয় বউ পাশে শুয়ে আছে। বল্টু, তাহলে আর একটা বালিশে মুতে দে। পচা, কেন? বল্টু, তাহলে মনে হবে বাচ্চা ও বউ তোর পাশে শুয়ে আছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো, এবং এই মজাদার জোকসগুলি শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির মজার জোকস শুনতে বন্ধুরা প্লিজ হাসির মজার গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।